পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলা শেষ। প্রথম দিন না, দ্বিতীয় দিনের খেলা শেষ। প্রথম দিনের খেলা তো বৃষ্টির কারণে হয়নি বন্ধুরা। আর দ্বিতীয় দিনের খেলা শেষে কিন্তু বন্ধুরা দ্বিতীয় টেস্টে এটা বলতেই পারি যে বাংলাদেশ আবারও প্রথম টেস্টের মতো এই দ্বিতীয় টেস্টের প্রথম দিনই কিন্তু 70-80% ম্যাচ কিন্তু নিজেদের কবজায় করে ফেলেছে বোলারদের কারণে। না হলে আজকে প্রথম ইনিংসে টস জিতে পাকিস্তানকে প্রথমে ব্যাটিংয়ে পাঠিয়ে 274 রানের মধ্যে মানে অল্প রানে গটিয়ে দেবে পাকিস্তান কখনোই হয়তো ভাবেনি। পাকিস্তানের প্রথম ওভারে তাসকিন আবদুল্লাহ শাফিককে বোল্ড আউট করে দেয়। তারপরে পাকিস্তানের দ্বিতীয় উইকেট পড়ে 107 রানে। কোথায় 0 রানে একটা উইকেট, কোথায় 107 রানের পার্টনারশিপ। তারপরে 107 রান থেকে শুরু করে 274 রানে পাকিস্তানের 9টা উইকেট পড়ে যায়। আর দিন শেষে বাংলাদেশ 10 রানে তাদের প্রথম ইনিংসে কোনো উইকেট পড়েনি, আর 264 রান তাদের এখনও করতে হবে। বন্ধুরা আজকে ক্রেডিট কাকে দেবে? ক্রেডিট কিন্তু পুরোপুরি বাংলাদেশ বোলার মেহেদী হাসান মিরাজের 5 উইকেট অসাধারণ। শরীফুলের জায়গায় আজকে তাসকিন খেলছিল, তাসকিনও কিন্তু 3টে অসাধারণ বোলিং উইকেট নিল। ওদিকে নাহিদ রানাও একটা উইকেট, বাবর আজমের ইম্পর্টেন্ট উইকেট নিল এক্সপিরিয়েন্স সাকিব আল হাসান। এই পাকিস্তান টিমকে আমি আগেই বলেছিলাম বন্ধুরা, দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগেই বলেছিলাম যে পাকিস্তান অনেক প্রেশারে থাকবে। তার কারণ প্রথম টেস্টে বাংলাদেশের কাছে যে হিসেবে 10 উইকেটে হেরে তারা গোটা বিশ্বে মানে একেবারে বদনাম হচ্ছে, তাদের দেশের ক্রিকেট ফ্যানেরা তাদেরকে অনেক গালাগালি ট্রোল করছে যে বাংলাদেশের কাছে কিভাবে হারলো, বাংলাদেশ টিমকে তারা অনেক ছোটোভাবে দেখছিল, অনেক অনেক বড় বড় খেলোয়াড় বাজে বাজে কমেন্ট করছিল। কিন্তু আজকের এই ইনিংসটা শেষে, দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলার শেষে কি বলবে তারা? তারাও কিন্তু ভয়ে ভাবছে যে বাংলাদেশ আমাদের দ্বিতীয় টেস্ট ম্যাচটাও হারিয়ে দিয়ে এই সিরিজটা না জিতে যায়। আমি শুনেছিলাম নাকি ঘাস পিচ ছিল, ঘাস পিচ করবে, ঘাস পিচ করবে, বাংলাদেশ টিমকে আটকাবে। এতে দেখছি নিজেদের ফাঁদে নিজেরাই পড়ে গেল পাকিস্তান প্রথম দিনেই। 274 রান, যেখানে 107 রানে বন্ধুরা মাত্র তাদের দুটো উইকেট পড়ে, সেখানে 274 রান পাকিস্তান টিম একেবারে ধরাশয় হয়ে গেল। কিন্তু যেখানে বন্ধুরা আমরা দেখতে পেলাম যে মেহেদী হাসান মিরাজ কতটা ইম্পর্টেন্ট খেলোয়াড়, টি-20 থেকে বাংলাদেশ টি-20 দল থেকে তাকে না জানি কী জন্য বাদ দিয়েছে। 5টা ইম্পর্টেন্ট উইকেট তাসকিন, বহুদিন পরে তাসকিন সেই পুরনো তাসকিন মতো মনে হচ্ছিল বন্ধুরা। 3টে ইম্পর্টেন্ট উইকেট তাসকিনও কিন্তু নিল। সাকিব তার ইম্পর্টেন্ট ভূমিকা পালন করলো, বাবর আজমকে আউট করলো। আর বাংলাদেশ দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষে এটা বলতেই পারি বন্ধুরা, এখনও যদিও 264 রান বাংলাদেশকে করতে হবে প্রথম ইনিংসে, কালকে তৃতীয় দিনে বাংলাদেশকে ভালো খেলতে হবে, প্রথম সেশনটা মিনিমাম দেখে খেলতে হবে। তার কারণ পিচ যে হিসেবে একটু অর্ধেক হলেও কঠিন মনে হচ্ছে, ততটা কঠিন না যতটা কঠিন মনে করেছিলাম প্রথম দিন পিচ দেখে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমকেও ভেবেচিন্তে খেলতে হবে। কিন্তু আমি আরও একবার বলবো যে পাকিস্তান টিম তারা প্রেশারে পড়ে গেছে। সেই 10 উইকেটের হার প্রথম টেস্টে, সেই 10 উইকেটের হার যেন পাকিস্তান ক্রিকেট টিমের পিছন বয়ে চলেছে। মানে তারা ওই 10 উইকেটের হার কিন্তু ভুলতে পারছে না যে বাংলাদেশ টিমের কাছে তারা কেমনভাবে হারলো। আর দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন খেলা শেষে এটা দেখেই বোঝা যাচ্ছে যে পাকিস্তান টিম কতটা প্রেশারে, আর এই প্রেশারের ফায়দাটা কিন্তু বাংলাদেশ টিম তুলতে পারে। কালকে প্রথমে 264 রানটা করে 100-150 রানে যদি লিড নিতে পারে প্রথম ইনিংসে, তাহলে বলবো বন্ধুরা এই দ্বিতীয় টেস্ট ম্যাচটাও বাংলাদেশ অনেকখানি এগিয়ে যাবে, জিততেও পারে। এখন দেখা যাক বন্ধুরা দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনে বাংলাদেশ কত রানের লিড নিতে পারে।